আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো কাকা বকনা বাচ্চা সাথে হচ্ছে ব্রাহ্মা বকনা বাচ্চা এবং গাভী দেখতে পারলাম তো সুন্দর সুন্দর আপনার খামারে।
জি জি।
তো দর্শকদের উদ্দেশ্যে তো আমরা সবগুলোই দেখাবো আজকে,
হ্যাঁ, দর্শকের উদ্যোগে সবগুলোই দেখানো হবে। যদি দর্শক ভাইয়ের যেটি ভালো লাগে ওটি নেবে, সমস্যা নাই। আছে হচ্ছে গাভী আছে, ষাঁড় আছে, বকনা আছে, যে যার যেটি পছন্দ হয় সে সেটি নিতে পারবে, সমস্যা নাই।
মানে এ টু জেড কালেকশন আর কি।
হ্যাঁ, এ টু জেড কালেকশন। আর যদি মনে করেন রাত বারোটা একটা দুইটি তিন দিন নাই দেখবো, তাও দেখানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এই আমরা লোকের গরু নিয়ে হচ্ছে বেচা কেনা করে নিই। ওই অনেকে আছে লোকের গরু হাটের নিয়ে যায়, অ্যাড দেয় হচ্ছে দুই সারি, ওই রাইতে ফোন দিলে হচ্ছে আর গরু পাওয়া যায় না, কয় ভাই হচ্ছে গরু আর এক জায়গায় আছে, হ্যান ত্যান সাত সতেরো আসেন হচ্ছে দেখাবো নি। আর ওই এক লাখ বিশের গরু দেয় হচ্ছে এক লাখ নব্বই পাঁচ হাজার, হচ্ছে নব্বই হাজার, এক লাখ। কিন্তু ওনার তো নিজের কেনা গরু নেয়, ওনার দিতে তো তার সমস্যা নাই, উনি এক টাকা দিলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কি জন্য আপনি আইসি সারি ওই গরু পাচ্ছেন না অন্য গরু পাচ্ছেন, করছে যে ভাই এই, এই গরুটার হচ্ছে ওই গরু বিক্রি হয়ে গেছে, এই গরুর দাম বেশি, ঠিক আছে।
জি,
এই গরু এখন আপনার যত আপনি আইছেন বলছে একটা দূর দূরান্ত থেকে আইছেন, এখন আপনার কিনতেই হবে, উপায় নাই। ঘুরে গেলে আপনার গাড়ি ভাড়া খরচ লাগবে, হচ্ছে যাতায়াত খরচ, তারপরে আপনি আইছেন খাওয়া দাওয়া বোর্ডিং ভাড়া, এখানে তো আপনার হচ্ছে খরচ যাবে। এখন বাধ্যতামূলক হয় আপনার ওই গরুটা আপনার খরচ বিহীন করে এখন ওইটি কিনতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা বিভ্রান্তির শিকার।
এই জন্য বিভ্রান্তির শিকার। এর জন্য দর্শক ভাইরা বলে যে যেখান থেকে নেন, আমার থেকে নেন আর এক জায়গায় থেকে নেন, ভালো করে যাচাই বাছাই করে নেবেন, তাহলে প্রতারণা হবেন না, ঠকবেন না কো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো গরু যে কয়েকটা রয়েছে কাকা, আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে চলেন দেখাই। আর আরেকটা কথা, আমাদের বাসায় আসবেন, থাকবেন, খাওয়া দাওয়া করবেন, আর গাড়ি ঘোড়া কোনো রকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। আইসি দুই দিন তিন দিন থাকি যাচাই বাছাই করে দেখে নেবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা কাকা, সিরিয়ালের এক নম্বরে মাস।
সিরিয়ালে এক নম্বর এটা হচ্ছে এটা বামা গরু।
আচ্ছা, একটা ব্রাহ্মা জাতের একটা বকনা বাচ্চা।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন ব্রাহ্মা কিন্তু একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
এটা জাতমান ভালো করে দর্শক ভাইকে দেখান, এই যে কান মাথা দেখান।
কানগুলো দর্শক দেখতে পাচ্ছেন এবং গলা কম্বলটা মাশাআল্লাহ, আর থুতনির ওইখান থেকে কিন্তু শুরু হয়েছে। তো এটার বয়সটা কেমন আসবে কাকা?
আর এটা বয়স হচ্ছে আপনার হচ্ছে দশ মাস বয়স।
দশ মাস। খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ ঠিকঠাক।
খাওয়া দাওয়া আল্লাহর রহমতে কোনো দিকে কোনো ট্রাবল নাই।
আচ্ছা, আর সুস্থ সবল রয়েছে তো গরুটা?
হ্যাঁ, সুস্থ ছাগল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো আপনাদেরকে দেখাই দিই, মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে এবং নাভির অংশটাও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো বয়সটা দশ মাসের মতো হবে কাকা?
জি, দশ মাসের মতো হবে।
আচ্ছা, তো এই ব্রাহ্মা বাচ্চাটা তো আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, হচ্ছে আলোচনার হচ্ছে মাধ্যমে নিতে পারবে।
তো এটার কেমন দাম চাওয়া?
এটার দাম চাবা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, এটা আনকমন গরু, এইসব গরু সচরাচরে পাওয়া যায় খুব কম।
জি জি জি। আচ্ছা,
এই দেখেন মাথাটা দেখেন, মাথাটা ব্যান্ড কত সুন্দর, তারপরে কানটা কত সুন্দর, চোটটা কত সুন্দর, কম্বলটা আছে কত সুন্দর।
জি জি। দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে।
জাত মান আগে চিনতে হবে তারপরে। জি জি। উলান পালানটা হচ্ছে গলা কম্বল লাভে দেখান।
দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন আপনারা। আর বকনা বাচ্চা যেহেতু সেক্ষেত্রে ওলানটা একটু দেখায়। আর কাকা একটু ওলানটা একটু দেখাবেন দর্শকদের। মাশাআল্লাহ, উলানের জায়গাটা তো অনেক সুন্দর রয়েছে।
এই দেখেন উলানের জায়গা মানে যা লাগে তাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম তো শান্তশিষ্ট রয়েছে,
এই দেখেন একবারে নিখুঁত শান্ত, মানে এর উপরে গরুই হয় না। এই দেখেন উলানটা পেছন কিন্তু ক্যামেরা ধরেন, দেখেন তো একবারে কাগজ।
পাতলা। আচ্ছা কাকা, আপনি যে দামটা দিছেন আর কি, ওই দামের কি ওটা কি একদম এক লাখ পঁয়তাল্লিশ হাজার না কিছু কথা বল?
না, হালকা কিছু কম বেশ করা যাবে, সামান্য।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরেরটা দেখাই।
আচ্ছা,
কাকা, শেডের মধ্যে শুরুতে যে একটা সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা একটা হচ্ছে মন্ডি বকনা বাচ্চা, হলস্টার ফ্রিজিয়ান মন্ডি বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মন্ডি বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, এটা তো শিংয়ের কোনো অপশন নাই।
না, এটা কোনো সিংহের কোনো অপশন নাই। এটা হচ্ছে একবারে দেখেন ঝুটিটা দেখেন, একবারে শুকনা ঝুটি আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মন্ডির যে ঝুটি, সেই ঝুটিটা আছে।
মন্ডির যে ঝুটি ওই ঝুটিটাই আছে।
আর গলাটাও তো একদম চিকন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গলাটা একবারে চিকন, মন্ডির গরু যা লাগে তাই আছে।
চামড়া তো দর্শক দেখতে পাচ্ছেন
একবারে দেখেন কাগজ এক হাত করে বলে।
মাশাআল্লাহ অনেকটা লুজ। কাকা, এটার মূলত জাতটা কি?
এটা মূলত জাত হলস্টার ফ্রিজিয়ান।
মূলত জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা আর কি।
জি জি, মুন্ডি বাচ্চা এটা।
আচ্ছা, তো কাকা এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স হচ্ছে দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি,
আর এমনিতে তো সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে,
এমনি হচ্ছে সম্পূর্ণ সুস্থ সবল, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই। যে কোনো দর্শক ভাই যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে মানে নিতে পারবে আর কি, যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখতে পারবে।
জি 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 জি, যেমন ভাবে খুশি সেমন ভাবে দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন এটা শেডের মধ্যে প্রথম একটা বকনা বাচ্চা। কাকা যেহেতু বকনা বাচ্চা, তো সেক্ষেত্রে আমরা একটু উলানের জায়গাটা তলাবারটা দেখাই দিই।
জি জি। হ্যাঁ, ওলানটা যে দর্শক ভাইরা ওলানটা ভালো করে দেখেন। এই দেখেন চারটা বান, চারটা বান চার জায়গায়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বান কিন্তু চার জায়গায় রয়েছে এবং চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ।
এই দেখেন,
তো কাকা এটা হচ্ছে শেডের মধ্যে প্রথম বাচ্চা আর কি।
হ্যাঁ, সেটার মধ্যে এটা প্রথম বাচ্চা।
আর এর আগে তো একটা ব্রাহ্মা বকনা বাচ্চা দেখাইছি।
হ্যাঁ, বামা বকনা বাচ্চা দেখাচ্ছে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল দুই নাম্বার বাচ্চা এবং এই শেডের প্রথম বাচ্চা।
জি জি।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাবা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, রেডি একটা বকনা বাচ্চা।
জি, রেডি বকনা বাচ্চা। এটা আপনি
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার। এরপরেও তো কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
হালকা সীমিত হচ্ছে কথাবার্তার মাধ্যমে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা কাকা, আমরা দুই নাম্বার বকনা বাচ্চাটা দেখাই দিই। কাকা তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
তিন নম্বরে এটা হলস্টার ফ্রিজিয়ান হচ্ছে, অনেকে বলে রানী শঙ্কর, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, মূলত হলস্টার ফ্রিজিয়ান।
মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি বাচ্চা তো কাকা,
হ্যাঁ, এটা রেডি বাচ্চা, এটা আপনার আর অল্প মাস দুয়েকের মধ্যে হিট এসে যাবে বাচ্চা।
হিট চলে আসবে।
জি।
তার মানে মনে হয় এটার আনুমানিক বয়সটা হবে
এটা আনুমানিক বয়স হচ্ছে তেরো মাস বয়স হবে।
তেরো মাস বয়স হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু রেডি একটা বকনা বাচ্চা। আপনারা যারা নিয়ে গিয়ে বাসায় নিয়ে গিয়ে লালন পালন করতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে লালন পালন করতে পারবেন। তো দুই মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর পাগুলো যদি আপনাদেরকে দেখাই, তো পাগুলো দেখতে পাচ্ছেন।
ভালো করে দর্শক ভাই দেখান, কোন রকম কোনো হচ্ছে অসুখ বিসুখ না, একবারে পুরো সুস্থ সবল, ঠিক আছে?
জি জি জি,
যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে আর কি।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা বকনা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা।
জি জি।
তো এটার উলানটাও আমরা একটু দেখাই দেবো কাকা।
হ্যাঁ, উলানটা দর্শক ভাই দেখান, যারা নেবে যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনে নেবে, যে দর্শক ভাইরা আছেন প্রতারণা না।
দর্শক দেখ মাশাআল্লাহ, এর অনেক বড় বড় পাট কাকা
বাট মানে এক একটা বাট দুই ইঞ্চি করে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর রয়েছে। আচ্ছা কাকা, এটা সিরিয়ালের তিন নাম্বার বাচ্চা আর রেডি একটা বকনা বাচ্চা।
জি।
কেমন দাম পড়বে এটার?
এটার দাম তো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, মানে এর আগেরটাও এক লক্ষ পাঁচ, এটাও এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, জি জি জি।
আর ব্রাহ্মাটার তো দামটা একটু বেশি।
বা আমারটা একটু দাম বেশি, ওটা আনকমন গরু তো, ওইসব গরু তো ধরেন সচরাচরে পাওয়া যায় খুব কম, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা
এই জন্য ওটা আনকমন গরু, দামও বেশি।
আচ্ছা কাকা, তো এটা তো কিছু দরদাম করে নিতে পারবে আমার দর্শক।
জি জি।
তো কাকা আমরা তারপরেরটা দেখাই দিই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের চার নাম্বার একটা সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এটা মুন্ডি বাচ্চা।
জি।
আচ্ছা, তো এটার মূলত জাতটা
এটা মূলত জাত হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান, অনেকে যে জি জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা।
এ দেখেন একবারে পুরা সাদা ফকফকা, মাথার উপরে মেহেদি দেয়া, ওই গৃহস্থ বাড় ছিল, উনি শখ করে দিয়েছে মেহেদি।
আচ্ছা, এর মাথার উপরে তো মেহেদি দেওয়া। জি জি জি, শখ করে হয়তো দিয়ে দিছে আর কি।
জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু গলাটা অনেক সরু রয়েছে মাশাআল্লাহ।
চামচুসা যে দেখেন, চামচুসা একবারে কাগজ, মন্ডি গরু যা লাগে তাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, চামড়াটা অনেক পাতলা।
জি জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা।
খাবার কোনো কমতি নেই, দর্শক বাইরে দেখেন খাওয়া দাওয়া আল্লাহর রহমতে।
কাকা এটা এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হচ্ছে বারো মাস হবে।
বারো মাস হবে। তার মানে এটাও রেডি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
এটাও রেডি বকনা।
দর্শক দেখতে পাচ্ছেন যারা মানে শুধু নিয়ে গিয়ে মানে প্রেগনেন্ট বানাতে চাচ্ছেন তারা কিন্তু
শুধু নিয়ে যে তারা লালন পালন করে প্রেগনেন্ট ধরাবে।
আচ্ছা প্রেগনেন্ট ধরতে পারলেই তো ডাবল দাম।
প্রেগনেন্ট ধরাতে পারলে এই গরু, এই ধরেন এই গরু কিনে হচ্ছে খুব কম পাওয়া যায়, মন্ডি গরু তো খুব কম পাওয়া যায়। এই গরু কিনে যদি আল্লাহর রহমতে প্রেগনেন্ট ধরাতে পারে, একটা গরু তিন লাখ চার লাখ টাকার গরু হবে।
জি আচ্ছা দর্শকদের বললাম
আর এই দেখেন সুন্দর করে ভালো করে দেখান, দেখেন লুজ কত সুন্দর, আর চারটা পাঁচ চার জায়গায় একবারে স্কোয়ার গরু।
মাশাআল্লাহ, স্কোয়ার গরু রয়েছে এবং মাজার শেপটা অনেক চড়া রয়েছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন কাকা, সুস্থ সবল থাকবে তো সবগুলো?
হ্যাঁ, পুরা একবারে সুস্থ সবল। উনি যাচাই বাছাই করে ভালো করে, যে ভাই যে দর্শক ভাই নিবে যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে নিজ দায়িত্বে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
জি জি জি।
আচ্ছা কাকা, এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাবা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি, এটা মন্ডি বাচ্চা তো, মন্ডি করে এমনি দাম বেশি, সচরাচর মন্ডি গরুটা পাওয়া যায় খুব কম।
আচ্ছা
এই দেখেন, আর চোখটা দেখেন, চোখ একবার পুরো একবারে আনকমন চোখ, চোখ হয়ে যে খয়রা চোখ, এই জাতের গরুটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা। তো এই জন্য এটার দাম এক লক্ষ পনেরো হাজার।
জি জি,
এখানেও আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম আছে।
আচ্ছা, তো কাকা আমরা তার পরেরটা দেখাই দিই। আচ্ছা কাকা, সবগুলো গরুই তো দেখালাম দর্শকদের উদ্দেশ্যে,
হ্যাঁ, সব গরু দেখানো হয়েছে। এখন দর্শক ভাইরে হচ্ছে নেবে হচ্ছে আপনার আসে আমার অনলাইনের হচ্ছে ইয়া ইয়া নাম্বার, ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে ফোন দিয়ে সারে কথা বলবে, কথা বলে সারে যোগাযোগ করে উনি যদি আসে নেয় আসে নিতে পারবে।
মানে নিবে কিভাবে আর কি?
তারপর যদি মনে করে যে আমি ইয়া আমায় পোষা দিতে হবে, তাও পৌঁছায় দেবো, সমস্যা নাই কো।
আচ্ছা আচ্ছা, আর যদি মানে সরাসরি আপনার বাসায় আসতে?
হ্যাঁ, সরাসরি আসলে তো আরো ভালো। সরাসরি আসলে উনি যাচাই বাছাই করে দেখে শুনে ভালো করে নিতে পারবে যে গরুটা আছে সুস্থ সবল আছে কিনা, কোনো ইয়া আছে নাকি, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি, সব কিছু যাচাই বাছাই করে দেখে নিতে পারবে, আরো ভালো হবে। তারপরে দর্শক ভাইরে হচ্ছে ভালো জিনিস দেওয়ার হচ্ছে আশা করি যে ভালো জিনিস দিয়ে পরবর্তী যেন দর্শক ভাই আরো দশটা কাস্টমার দিতে পারে, ঠিক আছে? যে অমুক জায়গায় গেলে ভালো জিনিস পাবেন, প্রতারণা হবেন না, অমুক জায়গায় যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা, ঠিক আছে? পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আর গ্রামের নাম Arankhola. Mobile number zero one seven double five double three double six three two, এটি হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আর ইমো নাম্বার দিচ্ছি, imo number zero one seven eight four nine three nine four three zero, এটি হচ্ছে ইমো নাম্বার। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে।
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক নিতে পারবে আর কি।
জি জি, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন এজন্য,
আর যদি মনে করেন রাত বারোটার দিকে একটার দিকে ফোন দিয়ে যদি গরু দেখতে চান তাও দেখতে পারবেন, সমস্যা নাই কো, ঠিক আছে?
কারণ আপনার ঘরের সাথেই তো।
আমার ঘরের সাথে খামার, ঠিক আছে? এখন যদি কোনো জায়গায় যাই তা একটু দেরি হবে এটাই আর কি, তাছাড়া যে কোনো সময় যে কোনো টাইমে দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা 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 কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।